গানটা লিখছি নিলয় ভাইয়া রাত্রি জেগে আমি, যেই গগনে কাঁদে রোজ কারণ শুধু তুমি। গানটা লিখছি নিলয় ভাইয়া রাত্রি জেগে আমি, যেই গগনে কাঁদে রোজ কারণ শুধু তুমি। কার কারণে ছাড়ছো পৃথিবী, কার জন্যে প্রাণ দিছো, সে কি তোমার মন বোঝে নাই ভালোবেসে গেছো। হায়রে কার কারণে ছাড়ছো পৃথিবী, কার জন্যে প্রাণ দিছো, সে কি তোমার মন বোঝে নাই ভালোবেসে গেছো। তোমার ভক্ত আছে যত সবাই করে মিস, তবে কেন কাঁদিয়ে সবাইকে গেলা মাটির নিচ। হায়রে তবে কেন কাঁদিয়ে সবাইকে গেলা মাটির নিচ। গানটা লিখছি নিলয় ভাইয়া রাত্রি জেগে আমি, যেই গগনে কাঁদে রোজ কারণ শুধু তুমি। গানটা লিখছি নিলয় ভাইয়া রাত্রি জেগে আমি, যেই গগনে কাঁদে রোজ কারণ শুধু তুমি। যেদিন সেদিন আমার প্রাণ যাবে তোমার কাছে, তোমার শোকে আমার প্রাণ ব্যথা খুব লাগে। যেদিন সেদিন আমার প্রাণ যাবে তোমার কাছে, তোমার শোকে আমার প্রাণ ব্যথা খুব লাগে। যেমন করে ছাড়ছো পৃথিবী গেছো মায়া ভুলে, তেমন করে ছাড়বো আমি থাকবো লাশের খাটে। যেমন করে ছাড়ছো পৃথিবী গেছো মায়া ভুলে, তেমন করে ছাড়বো আমি থাকবো লাশের খাটে। গানটা লিখছি নিলয় ভাইয়া রাত্রি জেগে আমি, যেই গগনে কাঁদে রোজ কারণ শুধু তুমি। গানটা লিখছি নিলয় ভাইয়া রাত্রি জেগে আমি, যেই গগনে কাঁদে রোজ কারণ শুধু তুমি। কার কারণে ছাড়ছো পৃথিবী, কার জন্যে প্রাণ দিছো, সে কি তোমার মন বোঝে নাই, ভালোবেসে গেছো। হায়রে কার কারণে ছাড়ছো পৃথিবী, কার জন্যে প্রাণ দিছো, সে কি তোমার মন বোঝে নাই, ভালোবেসে গেছো। তোমার ভক্ত আছে যত, সবাই করে মিস, তবে কেন কাঁদিয়ে সবাইকে গেলা মাটির নিচ। হায়রে তবে কেন কাঁদিয়ে সবাইকে গেলা মাটির নিচ।